সাওয়ার। সত্যি কইরা কও গো বাজান, তুমি নি আমরার। আরে সত্যি কইরা কও গো সিদ্দিকী, আমার মাহবুব নি তোমার। আহা! আরে আমরা নি তোমার গো বাজান, তুমি নি আমরার। আগো আমরা নি তোমার গো বাজান, তুমি নি আমরার। আগো সত্যি কইরা কও গো সিদ্দিকী, আমার মাহবুব নি তোমার। কত কত প্রেমিকেরা রে সিদ্দিকী আছে ঘর সারা সবার। আরে এই মাহবুবে ঘুরে বাজান তোমার ফিরিতের দিদার। আরে এই মাহবুবে ঘুরে শুধু পাইতে তোমার দিদার। আহা সত্যি কইরা কও গো বাজান, তুমি নি মাহবুব সাওয়ার। আরে সত্যি কইরা কও গো সিদ্দিকী, তুমি নি মাহবুব সাওয়ার। শাম কালিয়ার প্রেমাগুনে মাহবুব শাহ ফুইরা হইলাম কাওয়ালা রে। আমার বাসের সিদ্দিকীর প্রেমাগুনে মাহবুব ফুইরা হইলাম কাওয়ালা রে। আমার অন্তরেতে জ্বলে প্রেম জ্বালা। এই একসাথে। লা, এ ভাইয়া, লা, লা, এইদিকে আসো, কথাটা, এইদিকে আসো। লা,
একতালে, একতালে।
এ, তোমরা ফানতে তোর ফিস দিছো করে। এইদিকে আসো। সামনে আসো। বহিরের ঘরে, পরে দিয়ে আসো, সামনে আসো।
হ্যাঁ,
আরে কাছে আসে না কেন? বাতি ফিস দিয়া, আমরারে ফিস দিয়া, বহিরের ঘরে, বহিরের ঘরে। আমার বাসের বাবা।